এ হারুন, কেমন লাগতেছে বাসা?
ও বালাই।
ভালো রে বাস্কেটটা।
হ্যাঁ বাস দিয়েছি।
এই রুমিজান, একটু ভালো রে আগুয়া সকায় বাস, অত বদলাতে কি করিস না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এই আয়রছি কিন্তু এই যে ভাইরাল হারুনের কেত বাসতাম। আমরা বাড়ি নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা। আমরা এই যে ফুটবল খেলার হয় হয় এবার কেত বাসি। আমরা এই যে আহিয়া কয়েকদিন আগে আমরা কেত বাঁচা দিয়েছে হিরো মিজান আর এলো ভাইরাল হারুন। আমি আই যাইছি তার কেত বাঁচতে দিতাম। এটা কয় ক্যাশ কামলা, মাগনি কামলা হি হেডে বাতে হেরা খাওয়াই অবশ্য আমরা আমিও হেরা খাওয়াই দিছি। এখন এই যে এইভাবে কেত বাচ্চা আমরা কেত প্রায় বাঁচা শেষে। এখন আপনারা যদি এরকম কেত টেত তাহে টিয়া পয়সা না তাহে, কামলার দাম তো বেশি, এই ক্যাশ কামলা দিবান, এই মাগনি কামলা লইবান, একজন আর একজন বাচ্চা দিবেন, হে আপনারা বাচ্চা দিব এই ভাই। আর আমরা ফুটবল খেলার হয় ভাই এটা হরি আমরা লাগে আপনারা দহরণ যে। আর ভিডিওটি একটু দেখে লাইক করুন, শেয়ার করুন যে, বুঝছেন তো? কিপ টাইম অরুণ কে লাগে, কিপ টাইম অরুণ না দে, আমরা একটু সাপোর্ট টাপোর্ট দেন যে। আর আজকেও ফুটবল খেলা আছে, আজকে ফুটবল খেলা আছে অনেক সুন্দর, এই যাওয়ান লাগবো। এই যে নামাজের হরে আমরা কেত বসা শেষ। আর নেত্রকোনা যারা আছেন, নেত্রকোনার মানুষ অত্যন্ত ভালো মনের মানুষ। আমরা নেত্রকোনার মানুষ, আমরা সব জেলার মানুষের লগে ভালো ব্যবহার করি, আমরা আচার ব্যবহার ভালো আছে এবার না কোনটা কয়?
হ্যাঁ
হ্যাঁ, এই যে কে তো বেশি গাছ টাছ নাই, তাড়াতাড়ি বেচ চলবা। এরপরেও কেটটা বাইক সার দেওয়ান লাগবো, একটু সারটা না দিলে কে তো ভালো কিছু হইতো না। আশা করি আপনারা আমরা এই ভিডিওটা দেখবেন, দেখে দেখে একটু জানান যে। আর এই দেখুন কত সুন্দর পরিবেশ, সব ধান কাজ করে বইরে চেক করে। ও আমরা এই ক্ষেত থেকে ভালো কিছু হয়। আপনারা ইন্দে যাইয়াম, দাও মারি তুললে যাইয়াম, বিভিন্ন জেলা ঘুরবাম, আমরা লাগিন একটু দোয়া দুরুস করুন যে। আর বেশি কিছু কইতে পারলাম না, এই যে খেত বাঁচবাম আমরা পড়বাম। এই মিজান, একটু লড়ে সরে বাস, তুই যে বজ্জা তুই
হ্যাঁ বাঁচতে আছি। এ বাঁচতে আছি।
দেখছে না বাইরে কি ভাই চক্কর গাতা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি বাস।